হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে না? তার জন্য কি ময়দা, কালো জিরে, লবণ আর একটু তেল দিয়েছি। হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিলাম, ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ বেশ একটা সুন্দর ময়াম দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করব, না নরম না শক্ত। তারপরে আধা ঘন্টার জন্য এটাকে ঢেকে রেখেছিলাম। তারপরে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছিলাম আর পাতলাভাবে বেলে নিয়ে ওপর একটু তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এরমভাবে ভাঁজ করে নিয়ে ওপর আবার একটু ময়দা দিয়ে আবার ভাঁজ দিয়ে নেব। মূলত আমরা এটাকে তিন কোনা করব। দোকানের মতন একদম সুন্দর তৈরি হয়ে যাবে বাড়িতেই নিমকি। দেখতেই পাচ্ছ আলতো হাতে বেলে নেওয়া হয়েছিল। খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। ভালো লাগলে একবার বানিয়ে নিতে পারো। লো আছে এরমভাবে একটু সময় ধরে ভেজে নিলেই কিন্তু এরম ব্রাউন কালার এসে যাবে, তখনই রেডি আমাদের দোকানের মতন টেস্টি বাড়িতেই বানানো নিমকি। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। Thank you.